ওঠো রেখা, আর কেঁদো না, আমি যে তোমাকে মুক্ত করে নিয়ে যেতে এসেছি।
কে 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 আপনি?
তুমি আমাকে চিনবে না, আমি একজন দস্যু, তবে তোমাদের হিতৈষী।
দর্শু আমাদের হিতৈষী? না না, আমার যে বড্ড ভয় করছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভয় নেই তোমার। আমি কাজলকে মুক্ত করে ওই প্রাসাদের বাইরে রেখে এসেছি, তুমি চলে এসো আমার সাথে।
কি বললেন? আপনি আমার কাজলকে মুক্ত করে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার কাজলকে মুক্ত করে ওই প্রাসাদের বাইরে রেখে এসেছি। কাজলকে নিয়ে তুমি এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাবে। তাছাড়া তা না হলে তোমার পিতা তোমাদেরকে যে কিছুতেই রেহাই দেবে না। চলে এসো আমার সাথে, চলে এসো।
ঠিক আছে ভাই, তাই চলুন, তাই চলুন।
লু আমরা তো নৌকা ভাই আইলাম, একটাও তো লোকজন মিলল না। নৌকা বাইন্দে একটু বিশ্রাম করি।
তুমি বন্ধ।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো হ্যালো, আমি কেন্দে আহাকুল হইলা ওরে বৈশনদীর কুলে রে মোদে কে বাপা কারে পার হইতা এলাম রে আমি এই না খেয়া ঘাটে ওরে ঘাট মাঝিরা নাম জানি নার দয়াল ডাক দিব কি বলে রে আমার কে বাপা করে। ছায়ানিতে গেলাম রে আমি বট বৃক্ষের তলে, ওরে সেই বৃক্ষের দেয় না ছায়া মোদের, আপন কর্ম দুষের মোদের কে বাপা করে। কালো জলার কালো রে কুমির উঠল বালুর চারে, ওরে কোন সুম যেন ধইরা ছাই মদে পরাণ কাঁপে ডহরে রে মোদে কে বাপার করে। আমি কেঁদে আকুল হইলাম, ওরে বৈশা নদীর কুলে রে মোদের কে বাপার করে।
মাঝি ভাই, ও মাঝি ভাই, আমাদের একটু ওপারে পার করে দাও।
না, ওহান পারবো না, পরে আয়ো।
মাঝি ভাই, আমাদেরকে পার করে দাও, আমরা যে বড় বিপদে পড়ে এসেছি।
আমাদের পয়সা দাও।
মাঝি ভাই, আমাদের কাছে তো পয়সা নেই।
নেই তাহলে পার করানো যাইব না।
নাও ভাই, আমার হাতের এই আংটিখানা রেখে আমাদেরকে পার করে দাও। এই আংটি বহুত মূল্যবান, এটা বিক্রি করলে তোমরা অনেক টাকা পাবে।
নেন বাবুজান।
ওঠেন নাই ওঠেন।
হ্যালো, আমি কেমনে পারি দিব রে দেউ সাগরে রে ও মনরে, ওরে দিবানিসি কান্দি রে লো তীর কুলে বইয়া। ও ওরে যারা তীরা অকুল রে নাইয়া তারাই গেল মায়ারে তরি, তারাই গেল বাইয়া ও মনরে, ওরে আমি অদম রইলাম পরে, হাইরে আমি অদম রইলাম পরে একখান বাঙ্গা তরি লইয়া রে লো তীর কুলে বইয়া।
ওরে তারা তীরে ও দূরে লইয়া তারাই গেল বাইয়ারে তরি, তারাই গেল বাইয়া। ও মনরে ওরে আমি রইলাম পরে, হায় রে আমি রইলাম পরে একখান ভাঙ্গা তরি লইয়া রে লো তীর কুল হইয়া। এবং আমন আমরা পয়সা গেছি, আমি কেমনে পারি দিব রে
হ্যালো,
ঢেউ উঠল সাগরে রে।
পারল না কেউ আমার মেয়ের সন্তান দিতে পারল না। আমি একবার যদি সেই শয়তানটাকে পাই তাহলে আমি তাকে নির্মমভাবে করবো হত্যা। কোথায় প্রহরী? যাও, এই মুহূর্তে কদম আলীকে রাস্তার পাহাড়ে নিয়ে এসো। শয়তান কদম আলী, এবার তুমি বুঝতে পারবে আমার সাথে বেইমানি করার শাস্তি কত ভয়াবহ।
সালাম জাহাপনা, সালাম। আমাকে স্মরণ করেছেন?
কদম আলী, তোর লম্পট ছেলে যে অপরাধ করেছে তার তার প্রায়শ্চিত্ত তোকেই ভোগ করতে হবে। বল বল বল, কোথায় তোর ছেলেকে আটকে রেখেছিস? বল।
বল,
আমাকে ক্ষমা করুন জাহাপনা, আমি আর বিন্দু মাত্র জানি না, আমাকে ক্ষমা করুন।
তোর কোনো ক্ষমা নয় শয়তান। এবার তোকে আমি বুঝিয়ে দেব রে শয়তান, যে নরাধম আমার কন্যাকে অপহরণ করে আমার কাছ থেকে সরিয়ে নিয়েছে, আমি আমি কিছুতেই
করুন হুজুর, আমি কাজের কোনো সন্ধান জানি না, আমি কিছুই বলতে পারবো না।
বলতে পারবি না বেঈমান। আমি আমি আজ তোমার কোনো কথাই শুনবো না। তুমি যেমন করে হোক আমার এই মেয়েকে তুই দৃষ্টি তুই তুই নিশ্চয় জানিস আমার রেখাকে কোথায় লুকিয়ে রেখেছে। বল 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 শয়তান,
আমি আর সইতে পারছি না হুজুর।
সইতে যে তোকে হবে না, তোর কথা বলি সইতেই হবে। এই কথা বলি, যতক্ষণ পর্যন্ত তুমি ওই লেখার সন্ধান না বলবে ততক্ষণ পর্যন্ত আবার হাতের চাবুক
আমি আমি রেখার কথা জানি না হুজুর, আমাকে ক্ষমা করুন হুজুর।
ক্ষমা।
খোদা, তুমি কি দেখতে পারছো না আমাকে আমাকে বিনা দোষের চাবুকে মারছে খোদা? তুমি ওরই বিচার করো খোদা, তুমি ওরই বিচার করো।
অভিশাপ দিচ্ছিস কদম আলী, বিচার তো খোদা করবে না, বিচার করব আমি। কোথায় পড়ে
আদেশ করুন জাহাপনা।
বন্দি করো তুমি এই কদম আলীকে, নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে। যে পর্যন্ত আমার কন্যা রেখার সন্ধান না দিবে, আগামীকাল বেলা দশ ঘটিকার সময় এই চাচার বাচ্চাটাকে ফিরাবো এই রাত দরবারে নিয়ে আসবে। আমি চাবুকের পর চাবুক মেরে ওর শরীরটাকে ক্ষত বিখ্যাত করে দেব।
আমি তাই করছি জাহাপনা।
নিয়ে যাও প্রহরী,
হ্যালো হ্যালো,
প্রহরী তুমি এই চাষাটাকে আমার সম্মুখ থেকে নিয়ে যাও, আমি যার ওকে সহ্য করতে পারতেছি না।
চলে এসো কদম আলী।
আসতে পারি জাহাপনা? আসতে পারি?
এসব তোমাদের কি অভিযোগ?
মানে এই আংটিখানা কেউ নিতে চায় না, তাই আপনার কাছে এসেছি হুজুর।
এই দেখি কিসের আংটি,
এই দেখ,
দেখি। এটা যে আমার একমাত্র কলজার টুকরা নয়নের মণি, লেখার হাতের আংটি।
বল, বল এই আংটিটা তুই কোথায় পেয়েছিস? বল।
রেখার কাছ থেকে। রেখার আংটি?
হ্যাঁ, রেখার আংটি বল।
তাহলে কি আপনার মেয়ে পালিয়ে গেছে?
বল, বল এই আংটি, বল, বল এই আংটি খানা তুই কোথায় পেয়েছিস? বল, এই আংটির মাঝে এমন কি রহস্য লুকিয়ে আছে তোরা সেটা গোপন করে রেখেছিস? বল, বল।
আচ্ছা, মানে ইমানে কই একটা মায়া আমাদের খাওয়া পার হইয়া বকশিস দিয়েছে।
নিশ্চয়ই তোরা জানিস লেখা কোথায় লুকিয়ে রয়েছে।
না হুজুর, আমরা তাকে হতে পারবো না।
কে? বল! পড়ে দান, পড়ে দান। বল, বল। কেমন করে যে পলাতে হবে তা আমার বেশ ভালোভাবে জানা আছে। বল, বল, বল,
হুজুর আমি মাপ চাই।
বল, ওদেরকে কোথায় লুকিয়ে রেখেছিস?
কার মারবেন না হুজুর।
মারব না তোদের। তোরা যে পর্যন্ত লেখার সন্ধান না দিতে পারবি ততক্ষণ পর্যন্ত আবার হাতের চাবুকখানা দিয়ে তোদের পিঠের চাম আমি তুলে ফেলবে। বল,
আহ আহ আহ
বল।
মানে আমি কিছুই বলতে পারবো না, আংটি এই শালাই রেখেছে, মারলে ওকে মারুন।
তোমাকেও যে তোমাকেও যে আমি
হুজুর মাপ চাই।
আহ আহ আর মারবেন না হুজুর।
হুজুর আমগর এইভাবে মারেন না, একবারে মরে যাবো।
মরে যাবে। কোথায় প্রহরী? এই শয়তান দুটোকে বন্দি করে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে। আগামীকাল সকাল দশ ঘটিকার সময় আবার এই শয়তান দুটোকে হাজির করবে।
হুজুর
হুজুর আমাকে ছাইরা দেন, নাইলে বউটা আমার কান্দা মরে দেব।
আমাকে ছাইরা দেন, বউ আমার কাইনা মরে দেব।
কোনো কথা নয়, নিয়ে যাও এদের অন্ধকার কারাকক্ষে।
আল্লাহ বুড়া সবার জন্য মায়েরও খাইলাম, আবার কারা করে খাওয়া লাগবো।
যাক, এবার হয়তো আমার মেয়ে রেখার সন্ধান পাবো। কাজল, তুমি অনে বনে জনে জঙ্গলে যেখানেই লুকাও না কেন, আমি তোমাদেরকে খুঁজে বের করে তোমাকে নিজ হাতে হত্যা আমি করবো। বো ও ও।
ওজি সাহেব, আমি হলাম এই বিশাল ভুবন রাজ্যপুরের মহান অধিপতি। আমার রাজ্যে হিন্দু মুসলমান কিভাবে কালযাপন করছে তা আপনি বলতে পারেন?
এবং প্রজাগণ বেশ শান্তিতেই বসবাস করছে।
ওজি সাহেব, আমার রাজ্যময় ঘোষণা করে দিন,
হ্যালো,
হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, একই ভাইয়ের সন্তান।
আমি তাই করব জাহাপনা, আমি তাই করব। কারণ আমরা দুই জাতি এক হয়ে মিলেমিশে থাকতে পারলে আমাদের রাষ্ট্র শক্তি চিরদিন অক্ষুণ্ণ থাকবে।
হা হা, তাই করতে হবে ওজি সাহেব। আমি চাই এই দুই জাতি মিলেমিশে আমার এই ভুবনপুর রাজ্য একটি নিরপেক্ষ শক্তিশালী রাজ্য করে তুলতে।
পিতা, পিতা, আমি না আপনাকে কতখানি খুঁজে বেড়েছি পিতা।
কেন মা মর্জিনা?
পিতা, আমি যে আমার মামার বাড়িতে বেড়াতে যাব পিতা, আপনি আমাকে খুশি মনে বিদায় দেন না পিতা।
না মর্জিনা, তোমার তুমি তুমি তোমার মামার বাড়িতে বেড়াতে গেলে সাথে লোকজন নিয়ে যাওয়া দরকার।
ওজির সাহেব, আপনি মর্জিনার সাথে কিছু সংখ্যক সৈন্য দিয়ে আগামীকালই তাকে মামার বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
আমি তাই করবো জাহাপনা, আমি তাই করব।
চলুন ওজির সাহেব, চলো মর্জিনা।
বন্ধু, আর যে আমি পথ চলতে পারছি না বন্ধু, আমাকে একটু বিশ্রাম করতে দাও।
বন্ধু, তাই চলো বন্ধু। কি করব রেখা, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস। নইলে তুমি রাজকন্যা হয়ে আজ এই পথে পথে ঘুরবে কেন?
বন্ধু,
বলো কি বলবে রেখা?
সাত দিনের অনাহারি কিছুই নাহি খায় গো, ক্ষুধার জ্বালায় পা চলে না, কেমনে হেঁটে যাব গো।
রেখা, আমার প্রাণের রেখা,
বন্ধু,
রেখা,
পানি না খা ওয়াহিলে বন্ধু বাজব না জীবনে গো, তোমারি মুখে আমি মরিব
রেখা,
ও পরাণে।
আমার রেখা,
বন্ধু,
তুমি এভাবে বলো না রেখা, তাহলে যে আমার হৃদয় ফেটে যায়।
বন্ধু, আমাকে একটু পানি এনে দাও বন্ধু, ছাড়া যে আমার কলিজা ফেটে যাচ্ছে।
কোথায় পানি? রেখা, তুমি আর কেঁদো না। রেখা, আমি তোমাকে যেমন করে বসে যাব তুমি সেখানেই থাকবে।